অনেক ভাই আজকে এখানে ফজরের সালাত আদায় করে নাই, দরকার নাই ভাই, আল্লাহর ওয়াস্তে বলবো, আপনার পায়ে পড়ে বলবো, সুন্নাতের জন্য ওয়াজিবের জন্য ফরজ তরক করার কোনো দরকার নাই। সুন্নাত কোরবানি, ওয়াজিব কোরবানি দেওয়া হচ্ছে, আপনার মেয়ে মোবাইল নিয়ে অনেক পুরুষের সামনে এসে দাঁড়িয়ে আছে, এই সুন্নাতের জন্য আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে ফরজ তরক করে ফেলতেছে। খবরদার বলছি প্রিয় ভাই আমার, কষ্ট পাবেন না, আমি শুধু মেসেজগুলো পৌঁছিয়ে দিচ্ছি। আমি আমার জিম্মাদারিত্ব শেষ করছি, আমি আমার দায়িত্বটুকুন শেষ করছি। আপনি যদি পালন করেন আলহামদুলিল্লাহ, আপনি পালন যদি না করেন আপনি আল্লাহর কাছে জবাবদিহিতা করবেন। আমার কোন, আমি আমার জিম্মাদারিত্ব শেষ করে ফেলছি। ভাই আমার, আমরা কোরবানির ঈদের সালাত আদায় করে কোরবানির পশু আমরা জবাই করব, সবাই ব্যস্ত হয়ে থাকবো, জোহরের সালাত আদায় করব না, এমনটা করার কোনো দরকার নাই। যারা যারা অভিভাবক আছেন, আমি অভিভাবকদেরকে বলবো, যখন জোহরের সালাতের আদায় হয়ে যাবে আধা ঘন্টার জন্য কর্মবিরতি দেন, সবাইকে বলবেন যাও জোহরের সালাত আদায় করে আসো। যদি কেউ আদায় নাও করে, আপনি অভিভাবক হিসেবে, জিম্মাদার হিসেবে আপনি বেঁচে যাবেন। আল্লাহর কাছে জবাব দিতে পারবো, আল্লাহ আমি তো বলছি তারা আদায় করে নাই। কিন্তু আপনি যদি না বলেন থাক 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 পরে আদায় করিও, আগে কাজ শেষ করো, দেখা যাবে যে ওই ব্যক্তি পরে অসওয়াসার কারণে, শয়তানের অসওয়াসার কারণে ওই ব্যক্তি পরে সালাতে আদায় করে নাই, তখন কিন্তু আমি কিন্তু ধরা খেয়ে যাব, আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। এজন্যই আমি সকলকে বলবো প্রিয় ভাই আমার, কোরবানি হচ্ছে সুন্নাত ওয়াজিব। অনেক ওলামায়ে কেরামের মতে সুন্নাত, অনেক ওলামায়ে কেরামের মতে ওয়াজিব। এর জন্য আমাকে ফরজ বাদ দেওয়া বাদ দেওয়া যাবে না, আমাকে ফরজ ঠিক রাখতে হবে। আজকে ফজরের নামাজ অনেকে পড়েন নাই, আমি আপনার পায়ে পড়ে বলবো আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন। আজকে যারা জোহরের নামাজ যাতে মিস যাতে না হয়।